Good morning, সুপ্রভাত, welcome to my channel Day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই ব্লগটা দেখার জন্য। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, আজকের বার হচ্ছে শুক্রবার। তাই যে দু কাপ চা করে নিলাম, কর্তামশাই আর আমি খেয়ে নিলাম। তারপরে আমি টিফিনটা করে নিচ্ছি। তা টিফিনটা দুটো এই যে আট একটুখানি লেচি ছিল সেটা থেকে দুটো লেচি হয়ে রুটি করে নিলাম। আর এই রুটিটা মেয়ে খাবে। আর কর্তামশাই বললো আমাকে মুড়ি দিয়ে দই দিয়ে বোঁদে দিয়ে দিয়ে দাও। আর আমাদের গরমকালে না এইটাই বেশিরভাগ খাওয়া হয়। আর আমি পান্তা ভাতটা বেশি পছন্দ করি, কিন্তু এই যে এখন পান্তা ভাত এই বাড়িতে এসে আমার পান্তা ভাত আর খাওয়া হয় না, কিন্তু বাপের বাড়িতে ঘন ঘন কিন্তু পান্তা ভাত খাওয়া হতো। তা পান্তা ভাত বলুন, ফেনা ভাতে বলুন, প্রচণ্ড কিন্তু প্রোটিন। তা এরা ভাবে যে না পান্তা ভাত জল ঢেলে খাবে কেন, হ্যাঁ ভাত ফেলে দাও, ভাত এই হয়েছে। কিন্তু আম কী বলুন তো, আমার মনে হয় যে কষ্টের পয়সায় চাল এটা না ফেলে দেওয়াই ভালো, তাই না? তা লুকিয়ে লুকিয়ে আমি খেয়ে নেই। আর এই যে মেখে দিয়ে দিলাম, আজকে আর তরকারি করিনি, বোঁদে দিয়ে মেখে দিয়ে দিলাম। আর এই যে কর্তামশাইকেও দিয়ে দিয়ে দিচ্ছি, কেন কর্তামশাই বেরোবে, তা এখন উনি রেস্ট নিচ্ছেন। তা বৃষ্টিটা হচ্ছিলো, তা একটু রেস্ট নিচ্ছে, তা দেখলো না বেরিয়ে যেতে হবে। তাই যে উনি নিচেটা আর ওই সিঁড়িটা ঝাড়পোছ করে দিচ্ছে, ওই যে ব্রাশের মতো যে ব্রাশগুলো থাকে ওইটা দিয়ে আমাদের সিঁড়ি পাপোশগুলো বেঁধে দিয়েছি, লোহার সিঁড়ি তো পায়ে লাগে, তা ওটা পরিষ্কার করে আর টেবিলের নিচটা পরিষ্কার করে দিয়েছে।
আজকে কর্তামশাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লো কর্মক্ষেত্রে, আর আমিও কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। তা প্রথমে এই ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। কী বলুন তো, ফ্যানটা সাদা কালার না, প্রচণ্ড ময়লা হয়। আর আমার রাস্তার সামনে বাড়ি, বুঝতেই পারছেন রাস্তার সামনে বাড়ি হলে কি অবস্থা হয়, মানে একদিন বাদ দেবো তো তার পরের দিন ধুলো জমবেই। তবুও দেখুন আমি কিন্তু ওপরে জানলাটা খুলি না, খুব কম খুলি, যেহেতু আমরা দিনের বেলা নিচে থাকি। গরমকালে আমাদের নিচটা প্রচণ্ড ঠান্ডা, যেই আসে সেই বলে তোদের এসির দরকার পড়ে না, তোদের নিচটা প্রচণ্ড। কিন্তু এই যে রান্না করার সময় কেউ কিন্তু নিচে থাকতে পারবে না। আর আপনাদেরকে একটু দেখালাম, এইমাত্র বৃষ্টি হলো আর দেখুন রোদ্দুরটা কেরম উঠেছে। আর আজকে আমি করছি দই কাতলা। দই কাতলা যখনই করি তখনই এক বোনের ছেলের কথা খুব।
করি। তা আমার কর্তামশাই দেখে বলে, তুমি বেশ তো করো, রান্নাঘরের জিনিসগুলো একবার এদিকে আনছো একবার ওদিকে আনছো, আগে ওপর নিচ করতাম খাট আলমারি, আর এখন তো ওপরে ঘর মানে ওপরে এত জিনিস হয়ে গেছে এখন ওপর নাড়াতে পারি না, কিছু নাড়ানোই যাবে না। তা রান্নাঘরটা ভালোই এদিক ওদিক জিনিস চেঞ্জ করছো। যাক, এটা আপনারা করে দেখবেন, মনটাও দেখবেন ভালো লাগে জিনিসগুলো এদিক ওদিক করলে, তাই না? তাই মিক্সারটাকে আমি ধুয়ে দিচ্ছি। বাবা, মিক্সার আমার খারাপ হলে আমার যা মাথায় চিন্তা হয়ে যায়, কিন্তু আমার মিক্সারটা অনেক দিন আমার সাথ দিল। তা মিক্সারের বয়সটা আমার মানে হবে কত জানেন, দশ বছরের হবে মিক্সারের বয়স। তা মিক্সারটা এখনও মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল, ওকে একটু দেখালাম, কুড়ি টাকা ভিজিট নিয়েছিল, তা ঠিক হয়ে গেছে ও। এই যে ওপরের র্যাকটাকে আমি নিচে এনে দিলাম। এখানে এবারে আমি হাতের সামনে মশলাপাতিগুলো রেখে দিচ্ছি, সুবিধা হবে। আর ওপরের তাকটাকেও গোছাবো। তা চলুন গুছিয়ে নেই। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে ভিডিওর, তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন ভিডিওটা। আর যদি খুব ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু যে এসছেন আমার চ্যানেলে, আজকে প্রথম ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদের সাহায্য ছাড়া আমি এক মুহূর্ত এগোতে পারবো না, আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার। এই দেখুন আমি কথা বলতে বলতে আমার ওপরটা গোছানো হয়ে গেল। আর এই নীল ফুলটা একটাই শোপিস কিনেছিলাম, তাই এটাকে কোথায় রাখবো খুঁজে পাই না, একবার এদিক একবার ওদিক করি। তাই এই যে ওপরটাও আমি এইভাবে গুছিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটা আমি প্রশ্ন করছি, মানে রাখছি, যেটা হচ্ছে ভিডিও চলাকালীন আমি এক জায়গায় ভুল কথা বলেছি, সেই ভুলটা আপনাদেরকে ধরতে হবে। আর আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্সে কিন্তু জানাবেন কি ভুল করেছি আমি, মানে কি ভুল কথা বলেছি। তা দেখুন অনেকটা কাজ আমার এগিয়ে গেছে, আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু রয়েছে এই জুসারটা পরিষ্কার করব।
জুসার ছিল বাস্কের ভেতরে, আর বাস্কের ভেতরে আরশোলা মাকড়সা বাসা বেঁধে রয়েছে, তাই ওই বাস্কটাকে দূর করে ফেলে দিয়েছি। এখানটায় জুসারটাকে রাখবো, এখান থেকে আর অন্য জায়গায় সরাবো না। এইটাই যে আমার প্রত্যেক দিন যেরকম আরও বাকি জিনিসগুলোকে পোছাপুছি করতাম, আর একটা কাজ বাড়লো, জুসারকেও আমার পরিষ্কার করতে হবে। জুসারটার যা অবস্থা করেছিল আরশোলার মাকড়সায়, বাপরে বাপ, এত সাদা, ওর মধ্যে কালো দাগ ছোপ ছোপ ফেলে দিয়েছে। এই দেখুন আমার রান্নাঘরটা আমি এইভাবে এইবারে গুছিয়েছি, কেমন হয়েছে একটু বলবেন। এরপর চলে আসবো ঘর পুছে নেবো, ঘর পোছার পর স্নানে যাব। তা বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন। আমি আবার আসবো নতুন আর একটা সকালের সাথে, নতুন একটা ব্লগের সাথে। তাহলে এখনের মতো টাটা, বাই বাই।